না, না, ইয়ে না।
জনাব আব্দুল আউয়াল মিন্টু, তার পিতা শফিউল্লাহ, বিএনপি। এই প্রার্থী সম্পর্কে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
জি ম্যাডাম, একটু সামান্য কথা ছিল।
জি।
ওই মিডিয়াতে দেখলাম আর কি, ওনার দ্বৈত নাগরিক।
আচ্ছা, উনি ওনার যে হলফনামাতে উনি এটা ডিক্লারেশন দিয়েছেন, উনি পূর্বে দ্বৈত নাগরিকত্বধারী ছিলেন এবং উনি তা পরিত্যাগ করেছেন। ওনার নাগরিকত্ব ত্যাগের তারিখ হচ্ছে 9/12/25, 9/12/25। এখন আমাদের যেটা, আপনারা কি আজকে কি প্রার্থীর পক্ষে কোনো সাবমিশন কি আছে? কোনো ডকুমেন্ট সাবমিশন কি আছে প্রার্থীর পক্ষে?
আমি তো অলরেডি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, জি। এখন আমাদের যেটা, উনি এখানে উল্লেখ করেছেন যে উনি নাগরিকত্ব ত্যাগের আবেদন করেছেন। এই বইটা কোথায়? আমি এটা আমার নিজের, আমাদের এখানে উনি প্রমাণক হিসেবে দাখিল করেছেন যে উনি ওখানে মার্কিন এম্বাসিতে উনি নাগরিকত্ব পরিত্যাগের আবেদন দাখিল করেছেন এবং আমরা যদি সংবিধানের যেটা আছে, যে সংশ্লিষ্ট ধারা, সেখানে বলা আছে যে দ্বৈত নাগরিকত্ব গ্রহণের ক্ষেত্রে বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করলে এই অনুচ্ছেদের উদ্দেশ্য সাধন কল্পে তিনি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য হইবেন না। তো ওনার এফিডেভিটে ওনার যে ডিক্লারেশন যে উনি ত্যাগ করেছেন, এবং এই ত্যাগ করে থাকলে এই অনুচ্ছেদের উদ্দেশ্য কল্পে তিনি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য হইবেন না। তো উনি যদি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য না হন, তাহলে হচ্ছে ওনার এই মনোনয়নপত্র গ্রহণ করা যায়, আমরা এটা গ্রহণ করছি।